অন্তর্বর্তী সরকারের কাছে একটি প্রস্তাবনা দিয়েছে কিভাবে জুলাই সনদ বাস্তবায়িত হবে। এই জুলাই সনদ বাস্তবায়নের এই পরামর্শ দেওয়ার পর থেকে বিভিন্ন জন বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন, যার মধ্যে একটি বড় অংশই আছে সঠিক ব্যাখ্যা নয়। ঐকমত্য কমিশন বলেছেন যে তাদের এই প্রদত্ত গণভোটের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের মধ্যে ডিসেন্টিং বলতে কোনো চ্যাপ্টার থাকবে না। ঐকমত্য কমিশনে যখন আলোচনা হয়েছে তখন সকলেই তার মতামত প্রকাশ করেছে, কোনো কোনো বিষয়ে কেউ কেউ দ্বিমত পোষণ করেছে। এই বিষয়গুলো জুলাই চার্টারের অন্তর্ভুক্ত আছে। তা থাকা সত্ত্বেও ঐকমত্য কমিশন যে যাই ডিসেন্টিং দিয়েছে, এই ডিসেন্টিংগুলোকে বাদ দিয়ে তারা গণভোটে পাঠাচ্ছে, এই মর্মে সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছে। তাহলে এই যে ডিসেন্টিং সহ গণভোট হবে কেন? ডিসেন্টিং সহ যারা গণভোটে পাঠাতে চান তারা তো আলটিমেটলি সংস্কার প্রক্রিয়াটাকেই অস্বীকার করছে। ডিসেন্টিং হয়েছে এনসিসিতে, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল। ডিসেন্টিং হয়েছে উচ্চকক্ষে পিআরের ভিত্তিতে গঠনের ব্যাপারে। ডিসেন্টিং হয়েছে এক ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধানমন্ত্রী থাকতে পারবে না এই বিষয়ে। ডিসেন্টিং হয়েছে জামাত ইসলামীও ডিসেন্টিং দিয়েছে কয়েকটা বিষয়ে। তো আমরা যেগুলোকে ডিসেন্টিং দিয়েছি, অন্যরা যেগুলোকে ডিসেন্টিং দিয়েছে, সব ডিসেন্টিং উঠিয়ে ঐকমত্য কমিশন তার রুলিংয়ের মাধ্যমে পাঠিয়েছে গণ ভোটের জন্য, এটাই প্রস্তাব করেছে। কিন্তু এখন বলা হচ্ছে এটা নাকি প্রতারণা। এটা কি ধরনের প্রতারণা? এটা কি প্রতারণা বলে? ঐকমত্য কমিশন যে রুলিং দিয়েছে এই রুলিংটাই সকলের ডিসেন্টিংয়ের উপরে প্রাধান্য পাবে, বাকিটা জনগণ ঠিক করবে। জনগণ যদি হা বলে সেটা অ্যাকসেপ্ট হবে, জনগণ যদি না বলে সেটা রিজেক্ট হবে। তাহলে এটাকে ডিসেন্টিং, একজনের ডিসেন্টিং শুনতেই হবে কেন? আমি ডিসেন্টিং দিয়েছি, আমার ডিসেন্টিংই শুনতে হবে, আরেকজন ডিসেন্টিং দিয়েছে তারটাও শুনতে হবে। তাহলে সংস্কার এজেন্ডার কি হবে? সংস্কার এজেন্ডার পরতে পরতে ডিসেন্টিং দিচ্ছেন, সংস্কার এজেন্ডার পরতে পরতে বিভিন্ন দল ডিসেন্টিং দিয়েছে। মেজর জায়গায় যদি ডিসেন্টিং দিতে হয়, মাইনর সবগুলোতে অ্যাকসেপ্ট করে মেজর সব জায়গায় ডিসেন্টিং দেওয়া হয়েছে। তা যদি হয়ে থাকে তাহলে এটাকে কেন ধরে নেওয়া হবে যে এটা একটা সংস্কার প্রস্তাব? আরেকটা ইম্পর্টেন্ট কথা আজকে থেকে আমি দেখলাম বারবারই বলা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে সরকারের নাকি আদেশ জারি করার ক্ষমতা নেই। সরকারের যদি আদেশ জারি করার ক্ষমতা না থাকে তাহলে প্রেসিডেন্টের আছে? প্রেসিডেন্টের আদেশ জারি করার ক্ষমতা কোন আইনে পাবে?
কোন জায়গায় বলা আছে যে প্রেসিডেন্ট সাহেব আদেশ জারি করতে পারবেন? এইরকম একটি জুলাই সনদ বাস্তবায়ন উইদিন ব্র্যাকেট সংবিধান সংস্কার আদেশ, এটি তো গণ অভ্যুত্থানের ফলে গঠিত সরকারই এটি জারি করবেন। এটি আগের সরকারের প্রেসিডেন্ট কি করে জারি করবেন? আগের সরকারের প্রেসিডেন্টের কি ক্ষমতা আছে গণ অভ্যুত্থানের ফলে? তিনি তো সেই প্রেসিডেন্ট যে প্রেসিডেন্ট আগে থেকে কন্টিনিউ করছেন। তো সেই প্রেসিডেন্ট কি করে গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে একটা আদেশ জারি করবেন? এবং এই আদেশটা জারি করতে হচ্ছে জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ার বলে। তো কনস্টিটিউয়েন্ট পাওয়ার বলে যে আদেশ জারি করা হবে সেটা গণ অভ্যুত্থানের সরকারকেই জারি করতে হবে, প্রেসিডেন্ট জারি করার কোনো এখতিয়ার থাকবে না। ফলে এই সমস্ত বিষয় নিয়ে আমরা যে কথা বলতে চেয়েছি সেটি হলো জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে প্রপোজালটা দিয়েছে, এই প্রপোজালটা যদি ইন ইটস এন্টায়ারিটি পুরাটা সহ বাস্তবায়িত না হয়, সরকার আদেশ জারি না করে কিংবা পরবর্তী গণভোটে এগুলোকে অ্যাপ্রুভ করা না হয়, তাহলে সংস্কার প্রক্রিয়া করা আর না করার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আর যারা ডিসেন্টিং দিয়েছেন বলছেন, যে দলই দেখ না কেন, এই ডিসেন্টিংকে বাদ দিতে বলছেন, তারা প্রকৃত অর্থে সংস্কার প্রস্তাবটাকে ফ্রাস্ট্রেট করছেন। একটা সংস্কার প্রস্তাবের সঙ্গে আপনি একমত নাও হতে পারেন, জনগণ তো একমত হতে পারে, মানুষ তো একমত হতে পারে, তাহলে সেই জায়গায় কেন এটাকে অ্যালাউ করা হবে না? এই জন্য আমরা মনে করি সরকারের বাইরে সরকারই এই আদেশ জারি করতে হবে, সরকারেরই এখতিয়ার আছে, সরকারই গণ অভ্যুত্থানের সরকার, তারা এই আদেশ জারি করলেই এটা অ্যাপ্রোপ্রিয়েট আদেশ হবে। আর সেকেন্ড হলো ডিসেন্টিং যে বা যারাই দিয়েছেন, এই ডিসেন্টিং যারা মূল সংস্কারের বিষয়ে দিয়েছেন, তারা যদি সংস্কার প্রক্রিয়া কন্টিনিউ করতে না চান তাহলে স্পষ্ট বলে দিলেই হয় যে সংস্কার প্রক্রিয়ার সঙ্গে আমরা একমত নই। সেখানে মূল জিনিসে ডিসেন্টিং দিয়ে গণভোটে পাঠানো যাবে না এই কথা বলার পরে ছোট ছোট বিষয়ে একমত পোষণ করে গণভোটে পাঠানো যাবে এই কথা বলার অর্থ কি? আর ঐকমত্য কমিশনের এই এখতিয়ার আছে, কে ডিসেন্টিং দিল কে ডিসেন্টিং দিল না, তারা কোনটা গণভোটে পাঠাবে তারা সকলের সঙ্গে আলোচনা করেছে, বুঝেছে, তারপরে গণভোটের প্রশ্ন ঠিক করেছে। ফলে এই দুটো ইস্যুতে আমার মনে হয় যে পরিবেশটাকে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে এটা সঠিক নয়। We should come to a very reasonable conclusion. Dissenting ছাড়াই গণভোটে যাওয়া উচিত। আর সেকেন্ড প্রশ্ন হলো, এটি গণ অভ্যুত্থানের সরকারকেই জারি করতে হবে। এটি গণ অভ্যুত্থানের সরকারের বাইরে প্রেসিডেন্ট জারি করলে এটি অবশ্যই তার বৈধতা নিয়ে পরবর্তীতে প্রশ্ন উঠবে।
দেখুন, জুলাই সনদ বিষয়টা অনেক কিছু আলোচনার সারাংশ। এই যে সারাংশটা এখানে এসেছে, এই সারাংশটা কিভাবে বাস্তবায়িত হবে এই মর্মে দুইটা প্রস্তাব দিয়েছে, প্রস্তাব এক, প্রস্তাব দুই। প্রস্তাব একে বলা হয়েছে একটা ড্রাফট হবে, ড্রাফটটা গণভোটে যাবে। প্রস্তাব টুতে বলা হয়েছে একটা তফসিল হবে, তফসিলটা গণভোটে যাবে। তো প্রস্তাব একে যে ড্রাফট দেওয়া হয়েছে, এটা যদি অ্যাকসেপ্ট হয় তাহলে সংবিধান সংস্কার সভায় এটাকে গ্রহণ করা হবে, যদি জনগণ এটাকে অ্যাকসেপ্ট করে। আর প্রস্তাব টুতে বলা হয়েছে তফসিলে উল্লেখিত বিষয় যদি পাশ হয় গণভোটে, তাহলে এটাকেও অ্যাকসেপ্ট করা হবে সংবিধান সংস্কার সভায়। সংবিধান সংস্কার সভা অ্যাকসেপ্ট করার পরে সংবিধান সংস্কার সভার দায়িত্ব এখানেই শেষ বলে গণ্য হবে। পরবর্তীতে সাধারণ যে পার্লামেন্ট থাকবে সেই পার্লামেন্ট তার যাত্রা শুরু করবেন। একটা গণ অভ্যুত্থানের পরে এরকম একটা সংস্কার প্রস্তাব নেওয়া হবে, এটা পাশ হবে, এটাই তো স্বাভাবিক, এটাই এক্সপেক্টেড। কিন্তু সে এক্সপেক্টেডের জায়গাটুকুকে এখন মনে হচ্ছে বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থভাবে 5 বছর পর পর নির্বাচনের মাধ্যমে যেভাবে সরকার পরিবর্তন হয়, এইভাবেই মনে হয় পরিবর্তন হয়েছে। That was a misunderstanding. একটা গণ অভ্যুত্থান তো হয়েছে, হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, হাজার হাজার মানুষ সেখানে পঙ্গু হয়েছে। এরপর একটা রিফর্মের এজেন্ডা আসছে, সেই রিফর্ম এজেন্ডাটা অ্যাকসেপ্ট হয়েছে, কেউ কেউ দ্বিমত পোষণ করেছেন। তো রিফর্ম এজেন্ডা আমি দ্বিমত পোষণ করলাম, তাই বলে কি রিফর্ম এজেন্ডা মানুষের কাছে যাবে না? আমি দ্বিমত পোষণ করলাম সংস্কারের ব্যাপারে কোনো কোনো এজেন্ডায়, তাই বলে কি মানুষ ভোট দেবে না? মানুষ কি গণভোটে সেটা অ্যাপ্লাই করতে পারবে না? ঐকমত্য কমিশন বলবে নাকি যে কে ডিসেন্টিং দিয়েছে, কে ডিসেন্টিং দেয় নাই? ফলে এখানকার বিষয়টা স্পষ্ট, ঐকমত্য কমিশনকে ব্লেম করার যে পদক্ষেপ নেওয়া হচ্ছে, আমি মনে করি এটা ঐকমত্য কমিশন যে কষ্ট করে পরিশ্রম করে এত সময় নিয়ে একটি ডকুমেন্ট তৈরি করেছে, এটার প্রতি সম্পূর্ণ ডিসরেসপেক্ট শো করা হচ্ছে, অসম্মান শো করা হচ্ছে, অশ্রদ্ধা করা হচ্ছে। আমাদের সকলকেই শেষ পর্যন্ত জুলাই অভ্যুত্থানের প্রতি, ওই স্পিরিটের প্রতি আমাদের সকলেরই খেয়াল রাখা দরকার, যেন এটা কোনোভাবেই ব্যাহত না হয়। আপনি দেখবেন অযথা যে ঐকমত্য কমিশনে দিনের পর দিন আলোচনা হয়েছে এক বছরের সময় ধরে, এখন বলা হচ্ছে ঐকমত্য কমিশন নাকি প্রতারণা করেছে। কি প্রতারণা করলো? আমরা পার্টিসিপেট করেছি সেখানে। We participated for a long standing period of hours and days, months after months, together we discussed. এখন বলা হচ্ছে প্রতারণা করেছে। নিজের কথা শুনলেই আর প্রতারণা হবে না, আর কথা না শুনলেই প্রতারণা হয়ে যাবে। কেন কথা শুনতে হবে ঐকমত্য কমিশনকে? ঐকমত্য কমিশন তার সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছে।
যা আলোচনা হয়েছে এই ব্যাপারেই তো সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হলো, আমি মতদ্বৈততা করেছি একটা বিষয়ে, আমার মতদ্বৈততা ঐকমত্য কমিশন শুনে নাই, নাও তো শুনতে পারে। ঐকমত্য কমিশন আমার মতদ্বৈততা পুরোপুরি শুনবে কেন? জামাত ইসলামী এখানে মতদ্বৈততা করেও ডিসেন্টিং নোট দিয়েছে, কোথায়? আমাদের ডিসেন্টিং নোট তো ঐকমত্য কমিশন শুনে নাই। তাই বলে তো আমরা ঐকমত্য কমিশনকে এটা বলছি না যে তারা প্রতারণা করছে, নাও তো শুনতে পারে। কমিশনের তো এখতিয়ার থাকতে হবে। একটা কমিশন যদি তার সিদ্ধান্ত নিতে না পারে, আমাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিলেই আমরা এটাকে প্রতারণা বলে আখ্যায়িত করি, তাহলে তো কমিশনকে ফাংশন করবে কি করে? কি করে এটা সামনের দিকে অগ্রসর হবে? আর যখন পক্ষে বলা হবে তখন ঐকমত্য কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আর যখন বিপক্ষে বলা হয়েছে তখন ঐকমত্য কমিশন নাকি প্রতারণার আশ্রয় নিয়েছে। আমি মনে করি যে দলেই হোক না কেন, আমরা যারা পার্টিসিপেট করেছিলাম, কেন আমি এই কথা আপনাদেরকে বলছি, কারণ লং স্ট্যান্ডিং পার্টিসিপেট করেছি আমি নিজে। সেখানে আমরা যে সমস্ত মতামত দিয়েছিলাম, ঐকমত্য কমিশন ওই মতামতের কিছু অংশ ডিলিট করে দিয়েছে। হতেই পারে আমরা যে মতামত দিয়েছি এটার কিছু অংশ ডিলিট করার এখতিয়ার তো ঐকমত্য কমিশনের আছে, তারা চাইলে এটা ডিলিট করতে পারে, অ্যাকসেপ্ট নাও করতে পারে। একইভাবে অন্যান্য দলেরও কিছু বিষয় ঐকমত্য কমিশন অ্যাকসেপ্ট করে নাই, করতেই পারে। এবং সেই বিষয়ের কারণে এখন এসে ঐকমত্য কমিশনকে যদি আমরা প্রতারক বলি, তাহলে আর গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধা থাকে কোথায়? সরকার এবং সিস্টেমের প্রতি নতুনত্ব থাকে কোথায়? এই জন্য আমরা বলছি এই ধরনের টার্ম শব্দ ব্যবহার না করে বরঞ্চ আরও অনেক বেশি সোভার আন্ডারস্ট্যান্ডেবল ডিসকাশনে আসা উচিত, অন্যথায় everybody will be in difficulty.